হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Perennial কম্পিউটার থেকে আমি ইসমাইল। দুঃখের সঙ্গে জানাচ্ছি যে বারবারই র্যামের দাম বাড়তেছে, 2000 থেকে 2500, 2500 থেকে 2800, 3000, এখন 4400 থেকে 4500 টাকা র্যাম। একটা 1 জিবি সিঙ্গেল স্টিকের র্যামের দাম হচ্ছে 4500 টাকা। তাহলে পিসি কিনবেন কিভাবে? তার চেয়ে সবচেয়ে বড় কথা যে DDR5 এর যেগুলো আমরা কয়েকদিন আগে একটা অ্যাড চালাচ্ছি 8500G, সেটার র্যামের প্রাইস ছিল 7000 টাকা, এখন হচ্ছে 11,500 টাকা। তার মানে দুঃখের সঙ্গে জানাচ্ছি ওই প্রাইসে আর দিতে পারবো না। ওই যে অ্যাডটা চলছিল ওইটা আপাতত বন্ধ থাকবে। তো 5700 জির একটা প্যাকেজ করার চিন্তা ভাবনা করতেছি, পিসি বিল্ডারে মালও পাঠাইছি, কিন্তু আটকে আছে প্রাইজের কারণে। আমরা যখন পাঠাইছি তখন 2500 টাকা র্যাম ধরে দিয়েছি, আর আজকে র্যাম কিনতে হবে 4500 টাকা দিয়ে। তাহলে ওই ভিডিওটা এখনো আমরা মানে ডিসিশন নিয়ে নিয়ে ছাড়বো কিনা, তার ভিতরে আমরা একটা 5700 জির একটা বিল করে ফেলেছি। আমরা কথা বলবো জামালপুর থেকে আসছে ভাইরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জামালপুর কোথায় বাসায়?
জামালপুর মাদারগঞ্জ।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে আইনুল হক।
আইনুল হক ভাই হচ্ছে ওনার ফ্রেন্ড, এবং উনি সে আছে কি আপু কি সেখান থেকে আসছে না ঢাকায়?
জি জি, উনি ওইখান থেকে আসছে।
আচ্ছা, আমরা বিল অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো হ্যাঁ, শান্ত ভাই, ডিকে শান্ত, হ্যাঁ শান্ত ভাইয়ের পিসি ফ্রেন্ড, এবং ভাইও আছে ওইদিকে, পিসি বিল হচ্ছে। তো সবগুলো দিক থেকে ঠিক আছে ভাই, আপনাদের তো দেখে শুনে মূলত বিল করা হয়েছে। তবে আপনিও নাকি পিসি নেবেন শুনলাম?
জি, সামনে বছর ইনশাআল্লাহ।
সামনের মাসে নিবে, কিন্তু দুঃখের সঙ্গে জানাচ্ছি আপনি এই প্রাইস নাও পেতে পারেন, তবে যোগাযোগ রাখিয়েন, যেহেতু আমাদের ওইদিকে শান্ত ভাই আছে ওইদিকে মাস্ক পরে, হ্যাঁ ভাই সেলিব্রিটি মানুষ।
ইনশাআল্লাহ।
বিল হচ্ছে ভাইয়ের পিসি বিল। আরো যারা আপনারা বিল করতে চাচ্ছেন মূলত আমাদের এখান থেকে, তারা আমাদের আপডেট প্রাইসটা জেনে নেবেন। আমরা অনেকেই ভাই বলতেছেন যে আমরা যে 23,000 টাকার যে ভিডিওগুলো ওগুলো দিচ্ছি কিনা এখনো। ভাই এটা বাজারের সাথে মূলত সম্পর্ক, আমাদের মাল যেভাবে কিনতে হয় ওইভাবে সেল, যখন যেটা অফার চলে ওইটা ওইভাবে করে দিতে চাই। সামনে মেলা আসবে ডিসেম্বরে, বিশেষ কম্পিউটার সিটির মেলা, আমরা ওখানে একটা বড় অফার চেষ্টা করব। তবে র্যামে হাত দেওয়া যাচ্ছে না, র্যাম এসএসডি না হলে তো পিসি বিল্ডিং হবে না, এই জন্য যতটুকু পারা যায় আমরা করব। আর ভাইয়ের পিসিটা বিল হয়ে গেছে অলরেডি, আমরা এখানে সেট করবো। ধন্যবাদ সবাইকে।